দেখতে পাচ্ছেন ডিজাইন একটা কিন্তু অলরেডি কালার। এটা হলো গা, এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা, দেখছেন? দেখছেন? এটা কালার দুইটা, এটা কয়টা কালার দেখেন, কালোর ভিতর খয়েরি কালার, সেই সুন্দর একটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আমি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করতেছি আমার বিজনেসের থেকে। এর আগেও একটা ভিডিও শুরু করছি বিজনেসের থেকে। আর আরেকটা ভিডিও দেখছেন, আমার এক কাস্টমার আসছিল, উনি দুইটা থ্রি পিস নিছে, ওখান থেকে শুরু করছি। আর অনেকেই বলতেছেন, কমেন্ট করতেছেন যে ভাইয়া ফ্যামিলির ব্লগ দেন না কেন, ফ্যামিলির ব্লগ দেন না কেন। আসলে ফ্যামিলির ব্লগ দিব, খালি একটু সময় লাগবে আমার, একটু সময়, কারণ এক হাতেও সবকিছু কন্ট্রোল করা যায় না। আর একজন মানুষ কত দিকে দৌড়াবে। তো যেহেতু নতুন ব্যবসা খুলছি, ইনশাল্লাহ ফ্যামিলির ব্লগও দিব, আর নতুন ব্যবসার পাশেই থাকবেন। আর আমার এর আগে দেখছেন আমি ওজিফা ফ্যাশন দেওয়া যে পেজ, ওটাও আমার পেজ। আর আরেকটা পেজ আছে, ওটা দিয়ে আমি ব্লগ করে নেই। এই যে আজকে আসছি মোহাম্মদ ফ্যাশন থেকে, এটা হলো আমার আরেকটা পেজ, এই যে মোহাম্মদ ফ্যাশন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সবকিছু দেখা আছে। অলরেডি আমার দশ হাজার ফলোয়ার আছে। চাইলে আপনারা আমার যত সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা আছেন, আত্মীয় স্বজন আছেন, সবাই আমার এই ফলো বাটনে চাপ দিয়ে দিবেন, মোহাম্মদ ফ্যাশন এমনকি ওজিফা ফ্যাশন। আর দুইটা চ্যানেল খোলার একটাই উদ্দেশ্য, দুইটা পেজ খোলার হলো উদ্দেশ্য কারণ একটাই, আমার এই শোরুম থেকে যদি আমি দুইটা পেজের থেকে দুইটা প্রোডাক্ট বিক্রি করলে আমার স্টকে থেকে দুইটা মাল কমবে। আমার চিন্তা ভাবনা ধারণা হলো অন্যরকম। আর অনেকের অনেক চিন্তা ভাবনা থাকে যে ভাইয়া আপনি তো একটা পেজ খুলতেই পারেন, এটা ঠিক আছে, আমি একটা পেজ খুললে হতো, কিন্তু আমার আমি ব্যবসার পলিসি করবো আমার মতন ভাবে, আমি তো আরেকজনের মতো ব্যবসার পলিসি করবো না। তো আমার দুইটা পেজ থাকলে আমার দুইটা পেজের থেকে যদি দুইটা দুইটা বিক্রি হয় তাহলে চারটা মাল বিক্রি হবে। তো আমি ওই চিন্তা ভাবনা করে আমি দুইটা পেজ খুলছি। আর যদি বলতে পারেন যে ভাইয়া দুইটা পেজ কিভাবে খুললেন, অবশ্য লোক আছে বিধায় আমি খুলছি, আমার ওরকম ব্যাগিং আছে, আমার এক লোক দিয়ে, আমার এক ভাই দা, আমার এক বন্ধুরে দা আমি পেজ খুলাইছি। আর পেজে অলরেডি আপনাদের দোয়া আলাদা, আপনাদের অশেষ রহমতে, যেমন আমার এই আমি ইউটিউব চ্যানেলটা খুলছি আট মাস হয়েছে, আল্লাহর রহমতে আট থেকে নয় মাস হয়েছে, আল্লাহর রহমতে আমার আঠারো হাজার সাবস্ক্রাইবার আছে। আর ওরকমই আমি পেজটা খুলছি মোটামুটি মাসখানেকের মতন হয়ে গেছে, এর ভিতরে আমার দশ হাজার ফলোয়ারও হয়ে গেছে আপনাদের দোয়ায়। অবশ্যই আপনাদের দোয়া ছাড়া আমি এই পর্যন্ত আসতে পারি না, এই দুইটা জিনিসই আমার প্রতি অনেক ভালোবাসা আছে সবারই। তো আপনারা আমাকে যতটুকু সাপোর্ট করছেন ইনশাল্লাহ আমি চাবো সবাই আমার ভিউয়ার্স ভাই বোনেরা আমার ওজিফা ফ্যাশন এমনকি মোহাম্মদ ফ্যাশন দুটোতেই অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে দিবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের মাঝে চলে যাবে নোটিফিকেশন, ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওই আপনারা দেখতে পারবেন। আর এখন অনেক কথাই বললাম, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কথা না বাড়িয়ে এখন আমি চলে যাব আমাদের ওজিফা ফ্যাশন এমনকি মোহাম্মদ ফ্যাশনের দুটো ফ্যাশনের হলো গা ভিতরে। আমি আজকে আপনাদের মাঝে কিছু আনস্টিচ কালেকশন নিয়ে আসছি। এর আগে স্টিচ কিছু কালেকশন দেখাইছে শারমিন, এখন আমি দেখাবো আনস্টিচ কিছু কালেকশন। এই যে আনস্টিচ কালেকশনের ভিতরে এখানে আছে ডিজাইন একটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিজাইন একটা, কিন্তু অলরেডি কালার আছে দশটা। এখানে আছে কয়টা কালার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নয়টা দশটা কালার ডিসপ্লেতে দেওয়া আছে। আর এখানে আছে এক একটা এক একটা কালার, এটির কালার আছে। এগুলো আমি আপনাদেরকে এক এক করে সবকিছুই দেখাবো, পুরো ভিডিওর মাঝে থাকুন আর দেখতে থাকবেন। আর এগুলো হলো গা আনস্টিচ, ঠিক আছে? এগুলো কোনো স্টিচ নেই, এগুলো আনস্টিচ, এটাও আনস্টিচ, দুটোটাই আনস্টিচ। তো আমার আপনারা আমাদের সাথে থাকেন আর পুরো ভিডিওর মাঝে থাকেন। এটা একটু দামি কোয়ালিটির ভিতরে, এটা একটু রিজনেবল প্রাইজের ভিতরে আছে ইনশাল্লাহ। সবার জন্য সবকিছুই রাখতে হয়। এই যে রাখলাম, বিসমিল্লাহ। তো আমি শুরু করতেছি একটু রিজনেবল প্রাইসের ভিতরে যেটা, ওটা দেয়া। এই যে একটা নিয়ে আসলাম আপনাদের মাঝে বিস্কিট কালারের একটা ড্রেস, এই যে দেখেন বিস্কিট কালার। তো এখন দেখাবো পুরো জামাটা আপনাদেরকে। এটা হলো গা একবারে ফ্রি সাইজ, যত হেলদি হন না কেন আর যত স্লিম হন না কেন মোটামুটি সবার গায়ে লাগবে। এই যে এটা হলো গা জামাটা, আর পুরোটাই কলম প্রিন্ট করা, এমনকি এমবোসের কাজ করা আছে। এই যে এই যে এমবোসের কাজ করা আছে, আর হলো গা টার্সেল বসানো আছে মোটামুটি, আর পুরোটা জামাই প্রিন্ট করা আছে। এই যে এমবোসের কাজ করা আছে আর টার্সেল বসানো আছে, আর কফি কালারের ভিতরে সাদার ভিতরে কম্বিনেশন ওই লোক আপনার প্রিন্ট করা আছে। আর এটির রংকশ গ্যারান্টি আছে, মোটামুটি রংকশ গ্যারান্টি। আসলে একটা মানুষ একটা ড্রেস আজীবনের জন্য কেউ কিনে না, নতুন নতুন আসবে, অনেকেই নতুন নতুন কিনবে। তো যেহেতু একটু রিজনেবল প্রাইসের ভিতরে, অবশ্য অতটা আমি গ্যারান্টি দিতে পারতেছি না, যেটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো ওটা হান্ড্রেড পার্সেন্ট। এটারও গ্যারান্টি আছে, ওরকম নাই যে এমন কোনো কথা না। দুই চার ছয় মাস পড়তে পারবেন অনেক সুন্দর যেভাবে। আর পুরো ভিডিওটার মাঝে থাকবেন। এটা হলো গা জামাটা দেখালাম, এই যে ব্যাক শেলটা আমি একটু দেখাই দেই। তো এটা হলো গা ব্যাকশেল, এই দেখেন ব্যাকশেলের নিচেও কলম প্রিন্ট করা আছে সুন্দর করে। তো যদি কোনো আপুর পছন্দ হয়ে থাকে তো অবশ্যই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন। আর এটা হলো কি জানেন, আমাদের উন্নাটা নব্বই ইঞ্চি একটা নামাজি উন্না, পাঁচ হাতের, এই দেখেন। আর টার্সেল লাগানো আছে পুরো, এই যে টার্সেল টার্সেল লাগানো আছে আলহামদুলিল্লাহ। এখানে আগে পিছনে সব জায়গায় টার্সেল আছে পুরো প্রিন্টে, সামনেও আছে টার্সেল, আমি দেখাই দিচ্ছি। এই যে সামনে টার্সেল আছে। এটা গুলো পুরোপুরি নব্বই ইঞ্চি পাঁচ হাত নামাজি উন্না। বর্তমানে অনেক আপুরা আছে নামাজি উন্না চায়। আর সালোয়ারটা হলো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। আর এটার কলম আরেকটা জিনিস, হাতার কাপড় কলম আলাদা। এই যে হাতার কাপড়টা কলম সুন্দর করে আলাদা করে দিয়ে দিছে, হাতার কাপড়টা প্রিন্ট করা আছে মোটামুটি। এই যে দেখেন হাতার কাপড়টা প্রিন্ট করা, দেখছেন হাতার কাপড়টা প্রিন্ট করা। আর এটা হলো সালোয়ার কাপড়। যে একবার নিবেন ইনশাল্লাহ আমার পেজের থেকে, মোহাম্মদ এবং কি ওজিফা ফ্যাশন দোনো পেজের থেকে যে একবার নিবেন আলহামদুলিল্লাহ আবার আসতে হবে এই ফ্যাশনের ভিতরে। কারণ এটা হলো মনে করেন যে কাপড় এত সফট, আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। এই যে এটা হলো দেখছেন সালোয়ারের কাপড় কত বড়, অনেক বড়, অনেক। তো কথা না বাড়িয়ে এখন হলো আমি অন্য একটা দিব। এরকম দশটা কালার, এটা তো আমি শুরু থেকে দেখাইছি কয়টা কালার, দশটা কালার।
তো এখন চলে যাব হলো গা দামি কিছু কালেকশনের ভিতরে। তো এটা আছে হলো গা লেমন কালারের ভিতরে, এই যে লেমন কালার, এটা হলো এটার ক্যাটালগ। এই যে দেখেন এটার ক্যাটালগ এটা। আর এটার বডিটা কলম সুন্দর করে কাজ করানো আছে, বডিটা সুন্দর করে কাজ করানো আছে। এটা হলো গিয়ে একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, যে এত মোটা হোক না কেন ভাই বোনেরা, আপুরা, আন্টিরা সবাই পরতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্যই নিয়ে আসা এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন, দেখছেন, এটা হলো গিয়ে মনে করেন যে ইয়ের কালার, আপনার লেমন কালারের ভিতরে প্রিন্ট করা আছে সুন্দর একটা কালারের, এই যে এটা। আর এটা হলো পুরো জামাটা, আমি দেখাবো এখন উন্নাটা। এটাও নব্বই ইঞ্চি উন্না, নামাজি একটা উন্না। কাপড়গুলো এত সুন্দর, এত সুন্দর যা বইলা বুঝাইতে পারবো না। এই যে নব্বই ইঞ্চি উন্না, উন্নাটা দেখছেন কত বড়, মানে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না যে এত বড় উন্না। এই যে, আর এটা হলো গা সালোয়ারের কাপড়। আর এটার হলো গা হাতার কাপড় হলো জামার সাথে ফিক্স করে দেওয়া আছে নিচে দা, ওটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা সালোয়ার, পুরাটা সালোয়ার প্রিন্ট করা আছে, পুরাটা সালোয়ারের কাপড় প্রিন্ট করা আছে, পুরাটা সালোয়ারের কাপড় প্রিন্ট করা আছে। যদি কারো ভাই বোনের অজিবা ফ্যাশনে ঢুইকা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট মাইরা পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, ঠিক আছে? ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আরেকটা নিয়ে আসলাম নতুন একটা ড্রেস, এটারও এই যে ক্যাটালগ, আলহামদুলিল্লাহ ওটার কালার করলাম একটাই কালার, এই যে এটা ক্যাটালগ, এটা এটার ক্যাটালগ। আর এটা তো অনেক সুন্দর একটা কালার, অনেক ক্রিম কালারের ভিতরে, ক্রিম কালারের ভিতরে কালার কম্বিনেশন, এই যে। আর এখানে কলম কাচুপির কাজ করা আছে, পুরোপুরি কাজ। এটার কালার আছে পাঁচটা কালার, এটার কালার পাঁচটা, ক্রিম কালারের ভিতরে কাচুপির কাজ করা আছে। বুকটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা, দেখছেন? এখানে ক্রিম কালারের ভিতরে কাচুপির কাজ করা আছে, কম্পিউটার এমব্রয়ডারি। আর এটার হাতাটা হইলো গিয়ে এটা, আর এটার নিচেও নিচেও অনেক সুন্দর করে করা আছে, এই যে। আর কাপড় এত সফট, এত সফট, অনেক আরামদায়ক একটা কাপড়, অনেক আরামদায়ক। যেহেতু গরম শেষ হয়ে যাইতেছে ইনশাল্লাহ, গরম এ শীত শীত শেষ। আর এটা হলো উন্নাটা, আমাদের প্রত্যেকটা উন্নাই কলম অনেক বড়, প্রত্যেকটা উন্না না দেখলে অবশ্য বুঝতে পারবেন না, প্রত্যেকটা উন্নাই অনেক বড়। এই যে প্রত্যেকটা উন্না দেখছেন কত বড় উন্না, জামা আর উন্না সেম প্রিন্ট করা আছে, সেম প্রিন্ট করা জামা আর উন্না। আর এটা হলো কালো সালোয়ার, এই যে এটা হলো কালো সালোয়ার। তো প্রত্যেকটা প্রাইসেই আমি কোনোটার প্রাইসে বলতেছি না, অবশ্য অনেকেই এটা হলো এক হাজার টাকা প্রাইস বলে দিলাম, এক হাজার টাকা প্রাইস, এটা এক হাজার টাকা প্রাইস। এর আগে যেটা দেখাইছি এখন নিয়ে আসবো, ওইটা নিয়ে এসে হলো বারোশো টাকার ভিতরে, মাত্র বারোশো টাকা।
এখন নিয়ে আসলাম ক্রিম কালারের ভিতরে মাল্টি কালার। এটা হলো গা টার্সেলের কাজ করা আছে, টার্সেলের কাজ করা আছে। এটার ক্যাটালগ এটা, এটার ক্যাটালগ এটা। আর এই ড্রেসটা তো অমাহিক, অলরেডি মনে করেন যে আগামী দুই দিন হয়েছে আমি শোরুম চালু করছি, কিন্তু তার ভিতরে এটার পেজে আমার আর অনেক আগে ছাড়া হয়েছে। ছাড়ার পর আমি মানে পেজের থেকে পাঁচটা মোটামুটি বেচে ফেলাইছি, পেজের থেকে পাঁচটা বেচছি, কারণ অনেক সুন্দর একটা জামা, এটা না দেখলে আপনারা বুঝবেন না। এই যে এটা হলো গলাটা, এই যে দেখছেন, এটা কালার দুইটা, এটা কয়টা কালার দুইটা, পুরাটাই হলো গা টার্সেলের কাজ করা আছে, পুরাটাই টার্সেলের কাজ করা আছে, দেখতেই পারতেছেন অবশ্য। আর এটা কালারটা স্ট্রং, স্ট্রং এর কাজ করা, এটা কলম কালারটা অনেক সুন্দর, অনেক অনেক মানে এতটাই সুন্দর। এই যে দেখেন পিছনে পুরাটাই হলো গা এক ডিজাইন। আর এই যে এখান থেকে হলো গা হাতার কাপড় আলাদা, এই যে হাতার কাপড়, এটা একটা হাতার কাপড়, এটার একটা হাতার কাপড়, দুই হাতার দুইটা কাপড়। এই যে আর এটিগুলো কলম সাইজটা ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, সাইজ হলো গা একবারে ফ্রি সাইজ। আর এটা হলো গা এটার উন্নাটা, উন্নাটার ভিতরে পুরা স্টোনের কাজ করা আছে, উন্নাটার ভিতরে স্টোনের কাজ করা আছে। এই যে এটা হলো গা উন্নাটা, পুরো উন্নাটা স্টোনের কাজ করা, আপনারা না দেখলে বুঝবেন না। দেখছেন পুরো উন্নাটাই স্টোনের কাজ করা আছে, আর পুরো উন্নাটাই প্রিন্টের, ক্রিম কালারের ভিতরে দেখছেন কত সুন্দর প্রিন্ট করা। তো এটার দাম বলে দিব, যদি বলেন এটার দাম বলতে তাহলে বলে দিব। আর এটা হলো সালোয়ার, এই যে ইয়েলো কালারের, এটা ইয়েলো কালার না, ইয়েলো কালারের সালোয়ার, ঠিক আছে। এটা হলো সালোয়ার, এটার দাম চোদ্দশো টাকা। কত? চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। এত রিজনেবল প্রাইসের ভিতরে কোনো জায়গায় পাবেন না, এত রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন না। আর এই যে আরেকটা আছে, কি এটা কি কালার বলেন তো দেখি, কি বলতে পারেন নি? এটা হলো ক্যাটালগ ক্রিম কালার, এ সরি ক্রিম কালার না, এটা হলো গোলাপি কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার, গোলাপি কালার, মিষ্টি কালার একই। এই যে এটা। আর আলহামদুলিল্লাহ এই ড্রেসটা কোনো মনে করেন যে দিয়া কুলাইতে পারতেছি না, এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস দিয়া মানে এত পরিমাণ অর্ডার আসতেছে এটার। আজকেও চারটা দিছি ডেলিভারি, আজকেও চারটা। এই যে দেখেন এটা হলো গলাটা, এই যে গলাটা ফুল করা আছে, এটা হলো গা এমব্রয়ডারি করা আছে, এই যে এমব্রয়ডারির ভিতরে ইয়ে জরির কাজ করা আছে, দেখছেন। এগুলো সব হাতে, এই সাইডটা এমব্রয়ডারি, এগুলো হাতে করা। এই যে এটা হলো গা কম্পিউটার এমব্রয়ডারি করা জরির কাজ করে দিছে। তো মোটামুটি অনেক সুন্দর। এটার নিচেও আছে, এই যে দেখেন নিচে কত সুন্দর একটা কাজ করা পুরোটা। আলহামদুলিল্লাহ, যদি ভালো লাগে অবশ্যই অজিবা ফ্যাশনে এমনকি মোহাম্মদ ফ্যাশনে নক করবেন। যাদের ভালো লাগবে অবশ্যই মোহাম্মদ ফ্যাশন অজিবা ফ্যাশন দুটোটাতে নক করবেন। এটা হলো গা জামাটা, আর এই যে এটা হলো গা দেখতে পারতেছেন, এটা হলো গা একটা উন্না। প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা উন্নাই হলো গা নব্বই ইঞ্চি, মানে পাঁচ হাত নামাজি একটা উন্না, পাঁচ হাত নামাজি একটা উন্না। দেখেন কত বড় উন্না, এই যে পাঁচ হাত নামাজি উন্না। এটাও পুরো জামাই যেরকম প্রিন্ট করা, উন্নাটা ওরকম প্রিন্ট করা ফুল। দেখছেন কত সুন্দর মিষ্টি কালারের ভিতরে সাদা কম্বিনেশন। এটা অনেক সুন্দর একটা জামা। আর এটা মিষ্টি কালার, ডাইরেক্ট মিষ্টি কালার, এটা তো কোনো প্রিন্ট নেই। এটা হলো গা সালোয়ার, এই যে এটা হলো গা সালোয়ারের কাপড়। তো অবশ্যই কেউ যদি ঢাকার বাইরে অর্ডার করতে চান তাহলে দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন ওটা হলো গা আশি টাকা। আরেকটা নিয়ে আসলাম মাস্টার ইয়েলো, এই যে একটা মাস্টার ইয়েলো কালার, এটা পুরাটাই হলো গা সিকোয়েন্সের কাজ করা, এমনকি পাঁচ পাইপের সিকোয়েন্স পাইপের কাজ করা আছে। আর এই যে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা দেখেন, এটা হাতেরও কাজ করা আছে, কাচুবিরও আছে, মানে এত সুন্দর। আর সাইডে কোনো লেন্স লাগানো আছে, দেখছেন কত সুন্দর লেন্স লাগানো আছে, এই যে লেন্স এটি। আর এটার হলো গা, এই যে এটা হলো গা একটা ক্যাটালগ। এই জামাটা অনেক সুন্দর, এই জামাটা অলরেডি অনেক সুন্দর এটা। তো এটা হলো গা আজকে আনছি, এখন তুই আমার পেজে ছাড়ছি, আনার সাথে সাথে আমি দোকান থেকে একটা ছবি তুলছিলাম, ওটাতে ছাড়ছিলাম, তো এখনো এটার রেসপন্স পাইনি আলহামদুলিল্লাহ। এই দেখছেন কত বড়, পুরো একবারে ফ্রি সাইজ। এগুলো যাই দেখালাম এতক্ষণ সবগুলোই ফ্রি সাইজ। এই যে এটা হলো গা গলাটা, আর পুরাটাই হলো গা মাস্টার কালার এগুলোর ভিতরে পিঙ্ক করা, আর হলো গা গোলাপি কালার মিষ্টি কালারের যে প্রিন্টটা আছে এটা করা। আর এই যে এটা ব্যাক সাইডটাও দেখেন, এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একই রকম ইনশাল্লাহ। কাপড় অনেক সফট, অনেক সুন্দর কাপড়, মোটামুটি সুতির ভিতরে অরিজিনাল আরং কটনের যে কাপড়গুলো আছে না, ওগুলো অরিজিনাল আরং কটন। না নিলে তো বুঝবেন না, অবশ্যই নিতে হবে। এখানে আছে সালোয়ার উন্না, এটা আছে ধরেন সালোয়ারের কাপড়, এই যে পুরো প্রিন্ট করা সালোয়ারের কাপড়টা। আর এটা আছে উন্নাটা, এই যে উন্নাটা। প্রত্যেকটার উন্নাই না খুলে দেখাই, কারণ নামাজি উন্না তো অনেক বড় উন্না। তো কেমন লাগতেছে উন্নাটা অবশ্যই জানাই দিবেন। তো আলহামদুলিল্লাহ এই জামাটাও হলো অনেক সুন্দর একটা জামা। যদি কারো পছন্দ হয়ে থাকে মোহাম্মদ ফ্যাশন অজিবা ফ্যাশন দোনোটাতে নক করবেন ইনশাল্লাহ। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার ভিতরে দেড়শো, ঢাকার বাইরে হলো দেড়শো টাকা, ঢাকার ভিতরে আশি টাকা।
আরেকটা নিয়ে আসলাম, এই যে কালো, কালো, কালোর ভিতরে কি কালার জানেন? কালোর ভিতরে হলো আর আমি বলে দিতেছি, কালোর ভিতরে আপনার রানী গোলাপি কালার, যে কালোর ভিতরে খয়েরি কালার, আমি তো বলে লাইছি রানী গোলাপি, দেখেন কালোর ভিতরে খয়েরি কালার, সেই সুন্দর একটা জামা, অসাধারণ একটা জামা, দেখছেন? এটা পুরাটাই, গলাটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার ক্যাটালগও আছে, এই যে ক্যাটালগটা দেখেন তো, ক্যাটালগটা দেখে কেমন লাগতেছে? সেম ডিজাইন, সেম কাজ, সেম ডিজাইন, সেম জামা, এই যে সেম কাজ, সেম ডিজাইন, সেম জামা। এটা হলো আগামীকালকে দুইটা ডেলিভারি আছে আগামীকালকে, তারপরে দেখাইছি ছবি ছাড়ার সাথে সাথে দুইটার অর্ডার পেয়েছি, এটা দুইটার অর্ডার পেয়েছি। এই যে দেখেন এটার সুন্দর একটা জামা, দেখছেন পুরোটাই প্রিন্ট করা। এই যে এগুলো একবারে ফ্রি সাইজ, এগুলো সব পূর্ণ ফ্রি সাইজ। এই যে এটা হলো গা সালোয়ার, কালো সালোয়ার, উন্নাটা প্রিন্ট করা, এই যে আর উন্নাটার ভিতরে কত সুন্দর প্রিন্ট করা, এই দেখেন সাইড দিয়ে কত সুন্দর এই যে প্রিন্ট করা আছে আঁচলের দিক দিয়ে, মোটামুটি অনেক সুন্দর এটা। তো এই যে দেখেন এটার লগে মিলা পাবেন। তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান তাহলে ডেলিভারি চার্জ হলো আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার বাইরে আশি টাকা, ঢাকার ভিতরে দেড়শো টাকা। একটা তো আরবের খুরমা খাজুর নিয়ে আসছি আপুদের জন্য, ভাই বোনদের জন্য আরবের খুরমা খাজুর। এই যে দেখেন এটা কি দেখছেন, এর আগে যেটা দেখছেন এটার আর এটার রকম প্রিন্ট সেম, এটা ক্রিম কালারের ভিতরে আর ওটা হলো সাদার ভিতরে ছিল, এটা ক্রিম কালার, এটা সাদার ভিতরে ছিল। এই যে দেখেন তো কত সুন্দর একটা, এটা বিসমিল্লাহ করছি আমার এক ভাইরে দেয়া, আমার এক ভাইরে দেয়া হলো এটা বিসমিল্লাহ করছি, মানে আনার সাথে সাথে এটার দুই পিস নিচে দুইজন, তো একটা নিচে হলো আমার আপন ছোট বোন আপনাদের মাল্টি ব্লক শারমি, ও নিচে একটা আনার সাথে সাথে যেন ভাই আমাকে একটা দাও। আর আগামীকালকে যে হলুদ ড্রেসটা পরছে ওটাও ও নিচে। এই যে দেখেন কত সুন্দর, আর এটা গলায় কলম কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে গলায়, আর শুধু গলায় না সাইডেও স্টোন বসানো আছে, এই যে দেখতেই পাচ্ছেন সাইডে স্টোন বসানো আছে, ক্রিম কালারের ভিতরে মাল্টি কালার হলো আপনার ইয়া করা আছে। এই জায়গায় একটা ইউক আছে ফুল, কত সুন্দর একটা ফুল আছে, সাইডে একটা লেস আছে, এই যে লেস না এটা হলো গা এই ইয়া আপনার স্টোনের করা। আর এই যে প্রিন্টটা মোটামুটি জামাটা অনেক সুন্দর। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন, আমাদের ওজিফা ফ্যাশনে ঢুকে কমেন্ট করে জানাইন। আর এটা হলো আছে সালোয়ারেরটা, আর এটা আছে উন্নাটা। তো মোটামুটি অনেকগুলোই দেখাইলাম। উন্নাটা হলো গিয়ে প্রিন্ট করা, সালোয়ারটা এক কালার, উন্নাটা প্রিন্ট করা, সালোয়ারটা এক কালার। আর এটা হলো গিয়ে এটার ক্যাটালগটা আবার দেখাই দিচ্ছি, এটা হলো গিয়ে এটার ক্যাটালগ। মোটামুটি প্রত্যেকটা জামার ক্যাটালগ আছে, ক্যাটালগ ছাড়া কোনো জামা নাইকা, ঠিক আছে। আর আপনাদের মাঝে আমি অনেক কথাই বলছি, যদি পারেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ওজিফা ফ্যাশন এমনকি মোহাম্মদ ফ্যাশন দুটোটাতে লাইক করবেন, শেয়ার করবেন, আর ফলো বাটনে চাপ দিয়ে দিবেন। আর আজকে হলো গিয়ে আমি অনেক কিছু দেখালাম। ড্রেসটি যদি ভালো লাগে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার ভিতরে দেড়শো টাকা। এটার প্রাইসটা বলে দেয় একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
তো আমি সবার থেকে বিদায় নিচ্ছি, মোটামুটিভাবে অনেক কথাই বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।